মোস্ট ফেমাস একটা কোশ্চেন যে পানি অথবা হাইড্রোজেন ফ্লোরাইড অথবা এদের জায়গায় অন্য কোনো যৌগ থাকতে পারে, বলা হচ্ছে যে পোলার যৌগ কেন, ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, পোলার যৌগ কেন সেটা ব্যাখ্যা করার আগে আমরা জেনে আসি পোলার যৌগের ধর্ম অর্থাৎ পোলারিটি সম্পর্কে। পোলারিটি জিনিসটা কি? পোলারিটির সংজ্ঞায় বলা আছে যে কোনো অণু বা যৌগে ইলেকট্রনের অসম বন্টন, অর্থাৎ ইলেকট্রন যে পরমাণুগুলোর মধ্যে বন্টিত হবে বা বন্টন হবে ওদের মাঝে, ওইটা সমবন্টন হবে না, অসম বন্টন হবে। তখন এর ফলে আংশিক ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত, অর্থাৎ ওই যৌগে একটা প্লাস একটা মাইনাস প্রান্ত সৃষ্টি হবে, একেই বলা হচ্ছে পোলারিটি। আর যখন একটা যৌগে বা হচ্ছে অণুতে এই দুইটা প্রান্ত আমরা দেখতে পাবো, অর্থাৎ পোলারিটি আছে, তখন ওই যৌগকে আমরা বলবো পোলার যৌগ। এটা ব্যাখ্যার আগে আরেকটা জিনিস, সেটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। তড়িৎ ঋণাত্মকতা কি ছিল? যে একটা যৌগে কোনো পরমাণু বন্ধনজোড় ইলেকট্রনকে নিজের দিকে টেনে আনার যে প্রবণতা, অর্থাৎ এখানে আমরা তিনটা পরমাণু দেখতে পাচ্ছি, একটা হচ্ছে হাইড্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন। এদের মধ্যে যার তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি হবে সে একটা যৌগে বন্ধনজোড় ইলেকট্রনগুলোকে নিজের দিকে বেশি টেনে আনতে পারবে। আমরা হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা জানি 2.1, অক্সিজেনে জানি 3.44 এবং ফ্লোরিনে জানি 3.98, অলমোস্ট 4। আচ্ছা, প্রথমে আমরা যদি পানির কথা বলি, পানির স্ট্রাকচারটা কিছুটা এরকম থাকে। আচ্ছা, বন্ধনজোড় ইলেকট্রন। এখন যেহেতু অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হাইড্রোজেন থেকে বেশি, তাহলে অক্সিজেন কি করবে? বন্ধনজোড় ইলেকট্রনগুলো নিজের দিকে বেশি টেনে নেবে, অর্থাৎ ইলেকট্রনগুলো এদিকে শিফট হয়ে যাবে। জিনিসটা এরকম হবে, আমরা এভাবে দেখাচ্ছি ক্রস দিয়ে। তো ওর দিকে যেহেতু বেশি টেনে নিয়েছে, এখানে ও আংশিক ঋণাত্মক অর্থাৎ ডেল মাইনাসে পরিণত হবে এবং হাইড্রোজেনগুলো থেকে অক্সিজেন যেহেতু সরে গেছে, সেহেতু হাইড্রোজেনগুলোয় ডেল প্লাসের উৎপত্তি হবে, অর্থাৎ ধনাত্মক প্রান্ত এবং ঋণাত্মক প্রান্ত উপস্থিত আছে। অর্থাৎ পানি পোলারিটি ধর্ম প্রদর্শন করতেছে, তার মানে আমরা পানিকে বলতে পারি এটা একটা পোলার যৌগ। At the same time hydrogen ফ্লোরাইডকে আমরা যদি দেখি, ফ্লোরিনের ঋণাত্মকতা অলমোস্ট 4, কিন্তু হাইড্রোজেনের 2.1, তার মানে ডেফিনেটলি ফ্লোরিন এখানে ওর যে ইলেকট্রনগুলো আছে বন্ধন জোড় এই যৌগে ওর কাছে বেশি টেনে নেবে, তার মানে ও কি হবে ডেল নেগেটিভ এবং হাইড্রোজেন হবে ডেল পজিটিভ। এখানে ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয়েছে, তার মানে আমরা বলতে পারি হাইড্রোজেন ফ্লোরাইডও একটা পোলার যৌগ। Thank you.